বর্তমান সরকারের কোন দিক কখন কিভাবে চলে, কে কখন কোথায় কি বলছেন এবং বাস্তবের সঙ্গে তাদের কথাবার্তা, তাদের সিদ্ধান্তগুলোর কোথায় কি মিল আছে। দেখেন, অপারেশন ডেভিল হান্ট নামে একখানা কাণ্ড কারখানা চালানো হলো সারা দেশে। মোটামুটি মানুষ যখন আশা ভরসায় বুক বাঁধে যে আরে বোধহয় এবার একটু শান্তিতে ঘুমাবো, মা দেখা গেল যে এই অপারেশন ডেভিল হান্ট শয়তানের খোঁজ একটা বিচিত্র কারণে করা হলো। এটা তাদের পলিটিক্যাল ইস্যু, আওয়ামী লীগ তাদের রাজনীতি ইস্যু, আওয়ামী লীগ বিএনপি এগুলো নিয়ে মানুষের এখন অত টেনশন টেনশন নাই, তারা এগুলো নিয়ে অত ভাবে না। কিন্তু আওয়ামী লীগ যারা করে তাদের বিএনপি নিয়ে মাথা ব্যথা, বিএনপি যারা করে তাদের আওয়ামী লীগ নিয়ে মাথা ব্যথা। এবং এই সরকারও যে রাজনীতির মধ্যে জড়িয়ে গেছে এতে কোনো সন্দেহ নেই। এই জন্যই অপারেশন শয়তানের খোঁজ এবং এটা বিফলে গেছে। কেন এত কথা বলছি? বলছি মব জাস্টিস। মব জাস্টিস কারা করছে এই দেশে এখন? আমরা যদি বলি যে সরকারি দল যারা তারা করছে, এখন সরকারি দল বললে আমরা তো কোনো সরকারি দল না, সরকারি থেকে নতুন একটা দল হয়েছে, হ্যাঁ, জাতীয় নাগরিক কমিটি, আমরা তাদেরকে সরকারি দল বলতে পারি। এখন তাদের মধ্যে কারা আছে? বৈষম্য বিরোধী ছাত্র। তাদের মধ্যে কারা আছে? সমন্বয়ক। তাদের মধ্যে সমন্বয়কদের মধ্যে কারা আছে? কিছু কিছু অনেক বেশি গভীর অভিযোগ আসছে চাঁদা এবং দখলবাজের তালিকায়, অনেক ভিডিও টিডিও চারদিকে ভাইরাল হচ্ছে মব জাস্টিসের জন্য। এবং তাদের যারা জনক, তাদের যারা খুব হমরা সম্ভা উচ্ছৃঙ্খল, তাদের সমন্বয়ক, আহ্বায়ক, কোঅর্ডিনেটর, তাদের মধ্যে মব জাস্টিস প্রীতিটা আছে। সরকার এখন ঘুরে ঘিরে এসে বলছে যে কি মব জাস্টিসের ব্যাপারে তারা সব মব সৃষ্টিকারীদের সতর্ক করলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সতর্ক কেন করবেন? ওনাদের কি কাজ সতর্ক করা? মানে মব সৃষ্টিকারীদের কি চেনে যে ওদেরকে এখন সতর্ক করে দিচ্ছি? মব সৃষ্টি করেছে যারা, যারা এই গত 5-7 মাসে দেশে অসংখ্য মব করেছে, মব জাস্টিস করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না, ট্যাকেল দিবেন না, এখন তাদেরকে সতর্ক করছেন। আহ কি মায়া বাবু, শোনো তুমি ভুল করেছো, একটু দুষ্টুমি আর করো না গো, এরকম না ব্যাপারটা। সম্প্রতি মব তৈরি করে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা আউটার রিং রোডে চেকপোস্টে দায়িত্বরত পুলিশের উপপরিদর্শক ইউসুফ আলীকে মারধরের ঘটনায় জড়িত 12 জনকে আটক করেছে পুলিশ। পুলিশের গায়ে এখন আঁচড় পড়েছে, তো এখন মব জাস্টিসের জন্য তাদের একটু টেনশন লেগেছে। এমন তথ্য উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সবাইকে সতর্ক করে জানিয়েছে, কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়, মবের প্রতিটি ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে বিচার করতে সরকার বদ্ধপরিকর। পুলিশের উপর হাত পড়েছে, পুলিশ অসন্তুষ্ট হলে সমস্যা আছে না, তো সেই জন্য এখন সবাইকে সতর্ক করছে। চট্টগ্রামের প্রসঙ্গ উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ঘটনার দিন মব সৃষ্টিকারী তাৎক্ষণিক দুজনকে আটক করে পুলিশের সোপর্দ করে। এর আগে খবর পেয়ে সৈকত এলাকায় টহলরত পতেঙ্গা থানা পুলিশের একটি দল ও আশপাশের লোকজন এসে উপপরিদর্শক ইউসুফ আলীকে উদ্ধার করেন। গত শনিবার রাতভর অভিযান চালিয়ে এ ঘটনায় জড়িত আরও 10 জনকে গ্রেফতার করেছে পুলিশ। সব মিলিয়ে এ ঘটনায় জড়িত 12 জনকে গ্রেফতার করা হয়েছে।
যদি বলি সর্বসাকুল্যে সারা দেশে গত 6-7 মাসে মব কত হয়েছে, সেখানে কতজন জড়িত ছিল, সবগুলোর মধ্যে যদি বলি এই মব, এত এত মবের মধ্যে, শত শত মবের মধ্যে একটা ঘটনায় মাত্র 12 জন কি অ্যারেস্ট হলো এরকম। ফয়সাল হাসান জানাচ্ছেন, পুলিশকে হেনস্থার ঘটনায় পতেঙ্গা থানায় দ্রুত বিচার আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। গ্রেফতারকৃতরা পতেঙ্গা সি বিচে ত্রাস সৃষ্টি করে এসআই ইউসুফ আলীকে হেনস্থা সহ মোবাইল ফোন, মানিব্যাগ ও ওয়াকিটকি ছিনিয়ে নেওয়ার ঘটনায় জড়িত। এছাড়া তারা মাদক সেবন ছিনতাই জড়িত। আমরা তিনি ওই ছিনতাইকারীদের কবলে পড়ার কথাটি আপনাদেরকে বলেছিলাম। তো মব জাস্টিস বাংলাদেশে এমন একটা জায়গায় গিয়ে এই গত 6 মাস 7 মাসে দাঁড় করেছে, অনেকে এনজয় করেছেন। আপনারা দেখেছেন গাজীপুরের ঘটনার পর হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম ছুটে গিয়েছিলেন, তাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে হাসনাত আবদুল্লাহ বলছিলেন যে মব কথাটা যে বলবে তাকেও, তো মব জাস্টিস যারা করে তাদেরকে সতর্ক করে মব জাস্টিসের সময় প্রতিকার না করে এবং পুলিশের উপর হাত পড়েছে, এখন নড়ে চড়ে বসেছেন, কেমন হয়ে গেল না? মব জাস্টিসকে কন্টিনিউ করার দেওয়ার ফল আমাদের চেয়ে অনেক ভালো। ওই গভর্নমেন্টের যারা নীতি নির্ধারক, গভীরে যারা কাজ করেন তারা খুব ভালো জানেন যেগুলো যদি কন্টিনিউ হয় এবং যা হয়ে গেছে এটার মূল্য ওই তাৎক্ষণিক যারা দিয়েছেন তাদের চেয়ে যাদের পৃষ্ঠপোষকতায় ছায়ায় প্রছায়া হয়েছে, হুমকির বিষয় না এটা। এটা অটো কিছু সিস্টেম আছে, নর্মাল সিস্টেম ব্রেক করে যখন এগুলো করা হয় সেই সিস্টেমটা একটা দৃষ্টান্ত থেকে যায়, এগুলা কোনোভাবে অন্য অন্যভাবে ফিরে আসে। এটা নীতি নির্ধারকরা খুব ভালো জানেন। যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। নিশ্চয়ই আগামী দিনগুলোতে মব জাস্টিসের পুরো কবর এই সরকারের হাতে হোক, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।